Hello everyone, welcome back to my channel to a new video. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। আমি তৃষা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে হচ্ছে। তো আজকে আমরা এখন যাচ্ছি মেলায়। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে আজকে বিকেলের পর থেকেই খুব বৃষ্টি নেমেছে হঠাৎ করেই। এমনি নর্মালি ওয়েদারটা ভালোই ছিল, তো এই বৃষ্টির মধ্যে সাজুগুজু করে চারজনে চারটা ছাতা হাতে নিয়ে এখন যাচ্ছি মেলা বাড়ি। ভাবা যায়? আসলে আমাদের এখানে শ্রাবণী মেলাটা হচ্ছে, বেশ অনেক কিছুদিন ধরেই হচ্ছে, কিন্তু এই যে আমাদের বাড়ির তিতলি রানী দু তিন দিন পরে চলে যাবে, তো বলছে চলো চলো মেলায় যাই মেলায় যাই, ওর জন্যই আর কি যাওয়া। আর এদিকে আমাদের মেজদার সাথে দেখা হয়ে গেল, মানে আমার ভাসুর দাদা বলছে পাগল নাকি, এই বৃষ্টির মধ্যে কেউ এভাবে ছাতা নিয়ে মেলা বাড়িতে যায়? আসলেই তাই, আমরা যদি পাগল না হতাম তো সাজুগুজু করে মোটেও এরকম একটা ওয়েদারে মেলায় আসতাম না। এই যে দেখো আমাদের মেলাবাড়ির গেট, আমরা কিন্তু চলেই এসেছি, হেঁটে হেঁটেই চলে আসলাম, খুব একটা দূর না। এই তো শ্রাবণী মেলা, মেলাটা কিন্তু বেশ অনেক কিছুদিন ধরেই হচ্ছে। তবে কি বলতো, এখন না আর আমি মেলা বাড়িতে আসি না, কেন জানি না খুব একটা ভালো লাগে না। তো আজকে তিতলির জন্যই বায়না করছিল, তাই আর কি আসা। এসে দেখো কত কাদা মেলা বাড়িতে, স্বাভাবিক কাদা হবেই যেহেতু কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েই যাচ্ছে বিকেলের পর থেকে। তবে আমার ওই একটা টেনশন যেটা সবসময় কাজ করে, আমার একটু পড়ে যাওয়ার অভ্যাস স্বভাব কি বলবো আছে। বিয়ের পরে আমি অনেকবার পড়ে ঠরে এরকম হাত পা ভেঙেছি, তাই আমি শুধু ভয় পাচ্ছিলাম যে পিছলা যেন না পড়ে গিয়ে হাত পা ভাঙি। তো যাই হোক, পড়ি লাস্ট আর পড়ে ঠরে যাইনি। আর মেলাবাড়ি কিন্তু একদম ফাঁকা, দশ বারো জন লোক নিয়ে মেলাবাড়িটা আর কি হচ্ছে। তো এরকম ফাঁকায় ফাঁকায় আমরা খুব মজা করে জিনিসপত্র কিনেছি। আর বিশ্বাস করো মেলার জিনিসগুলো না নর্মালি কিন্তু একটু কমে পাওয়াই যায়। তো দিদি ওখানে ফার্স্টে দেখছিল টেবিল কাভার, পাপোশ এসব, ওখান থেকে একটা নিল, মোটামুটি অনেক কমে পাওয়া যায়। তো আমি এখানে নিত্য প্রয়োজনীয় জিনিস কিছু দেখছিলাম। তো তারপরে ঘুরতে ঘুরতে দেখি খেলনার জিন মানে দোকান, খেলনার দোকান দেখলে আমার ডুকুর কথা মনে পড়ে। যাই হোক ডুকুর জন্য একটু পরে নেব। তো তারপরে সোজা চলে আসলাম এরকম গার্ডার ক্লিপ। এখনও আমি মেলা বাড়িতে আসলে বিশ্বাস করো গার্ডার ক্লিপ কিনতে খুবই ভালোবাসি, আর আমি জানি সব মেয়েরাই এটা পছন্দ করো। তো যাই হোক এখান থেকে এক প্লাস্টিক ভরে জিনিসপত্র নিয়ে নিয়েছি। তারপরে ভাবলাম একটু নাগরদোলায় ওঠা যাক, যেহেতু বৃষ্টিটা অল্প অল্প কম ছিল। দেখো কিন্তু বৃষ্টি কিন্তু কন্টিনিউয়াসলি হচ্ছিল। সত্যি যদি লোক থাকতো, মানে মালিক যদি থাকতো, মালিক এই বৃষ্টি দেখে ভেগে চলে গেছে, মালিক যদি থাকতো আমি সত্যি উঠে যেতাম। তো যাই হোক নাগরদোলায় তো আর চড়া হলো না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দু তিনটা ফটো উঠে নিলাম। তারপরে একটু মায়ের দর্শন করতে আসলাম। আসলে আমাদের যে মেলাটা যেখানে হচ্ছে এটা আমরা বলে থাকি চড়ক পুজোর মাঠ, এখানে চড়ক হয়। তো এখানে একটু ঠাকুর দর্শন করে প্রণাম টনাম করে প্রসাদ টসাদ খেয়ে চলো আবার মেলা বাড়িতে ঢোকা যাক। আসলে আমি ডুগ্গুর জন্য কিছু একটা কিনবো ভাবছিলাম, না হলে বাড়িতে গিয়ে বলবে মামা আমার জন্য কি নিয়ে এসেছো কি নিয়ে এসেছো। আর সত্যি কথা বলতে না এখন বাইরে বেরোলে ডুগ্গুর কথাই শুধু মনে পড়ে যে ডুগ্গুর জন্য কি নিয়ে যাব, ডুগ্গু কি পছন্দ করে।
ডুগু কিছুদিন আগে বলগুলো খুব পছন্দ করতো, ছোট বল বড় বল যেটাই হোক। এখন দেখি কিছুদিন থেকে ওর বল খুব একটা পছন্দ না, ওর বন্দুকের প্রতি একটু ফ্যাসিনেশনটা হয়েছে। খালি বলে মাম্মাম বন্দুক কিনে দাও, বন্দুক কিনে দাও। তো ওর জন্য আমি বন্দুক খুঁজছিলাম, তো একটা পেয়েও গেছি। তো যাই হোক, ডুগুর জন্য এখান থেকে একটা বন্দুক নিয়ে নিলাম। তারপরে কোন দোকানে আসলাম দেখো, আমার মনে হয় না কোনো বউ মেলা বাড়িতে এসে এরকম কাপ প্লেট না নিয়ে বাড়িতে চলে যাও। আমিও সেম। তবে বিশ্বাস করো আমার না কাচের জিনিসগুলো একটু বেশি পছন্দ হয়। ডুগুর বাবার সাথে যদি আমি মেলায় আসি, ডুগুর বাবা আমাকে কিছুতেই এই কাচের জিনিসগুলো কিনে দিতে চায় না, বলে ভেঙে যাবে ভেঙে যাবে। আজকে যেহেতু চান্স পেয়ে গেছি, ডুগুর বাবা আসেনি, তো এখান থেকে আমি কাচের তিনটে মতো কাপ নিয়ে নিলাম। আসলে কাচের জিনিসগুলো না দামও খুব বেশি চায়, নিজের পকেট খরচা করে এসব জিনিস কিনতে ইচ্ছে করে না, তো তাও আর কি নিয়ে নিলাম। ডুগুর বাবার সাথে আসলে তো সব খরচা ডুগুর বাবাই করে। দেখো মেলাবাড়ির অবস্থা দেখেছো, পুরো ফাঁকা, মানে এরকম ফাঁকায় ফাঁকায় মেলাবাড়িতে ভালোই জিনিসপত্র কিনলাম। তো তারপর ভাবলাম কিছু একটা খেয়ে যাই। এখানে এসেছি ভেলপুরির দোকানে, সস্তায় পুষ্টিকর খাবার একটা বলতে পারো। পুষ্টিকর আমি বলবো না, এগুলো খুব একটা পুষ্টিকর হয় না, তবে সস্তায় পাওয়া যায়। আগে দশ টাকা দিয়ে এরকম তিনটে পাওয়া যেত, এখন এরকম বিশ টাকা প্লেট। তো যাই হোক, খেতে মোটামুটি খুব একটা ভালো না। গরম গরম এখানে ভেলপুরি খেয়ে নিলাম। আমরা এখানে এটাকে ভেলপুরিই বলি, তোমরা কি বলো আমাকে কমেন্ট করে জানিও। তারপর তোমরা যেটা টাইটেলে দেখতে পেরেছো যে মেলায় এসে আমার কপালটা খুলে গেছে, একদমই তাই। মাঝে সাঝে কিন্তু এরকম বিশ তিরিশ টাকা দিয়ে নিজের ভাগ্যটাকে একটু পরীক্ষা করাই যায়। তো যাই হোক, এখানে আমি বিশ টাকা দিয়ে টিকিট কেটে এবার দেখি আমার ভাগ্যে কি আছে। বিশ্বাস করো আমি যেটা চেয়েছিলাম সত্যি সত্যি আমি সিরিয়াসলি সেটাই পেয়েছি, তোমরা দেখো শুধু। তো এখান থেকে আমি একটা টিকিট তুলে নিলাম, এটাকে এখন আমি ঘষবো। এখানে লেখা ছিল জয় মা কালী, আমিও একটু জয় মা কালী করে প্রণাম করে নিলাম। এবার এটাকে আমি ঘষবো, চলো তোমাদের দেখাই আমার কি উঠেছে আর আমি কি পেয়েছি। যেটা চেয়েছি আমি সেটাই পেয়েছি, আমার ভাগ্যে কি আছে আমি সেটা আগের থেকেই কিভাবে বুঝে গেলাম চলো তোমাদের দেখাই আগে। দেখো আমি এটাকে ঘষছি, ঘষে ঘষে যেই নাম্বারটা আমার উঠবে ওদের ওখানে ওই সব জিনিসগুলোর মধ্যে না এরকম নাম্বার দেওয়া আছে, তুমি যেটা ঘষে যেটা পাবে সেটাই তুমি পেয়ে যাবে। এই যে দেখো আমার নব্বই উঠেছিল, নব্বই ছিল চিরুনি। দেখেছো, আমার ভাগ্যে এর থেকে বেশি কিছু হবে না সেটা আমি আগেই ভালো করে বুঝে গেছি। আমি ভেবেছিলাম এইসবই কিছু পাবো, হয় চিরুনি পাবো নাহলে চা ছাঁকনি পাবো। তো চিরুনিটা পেয়ে গেলাম, যাই হোক ভালোই হলো। ডুগুর বাবা যখনই মাথা আঁচড়াতে যায় বলে চিরুনি নেই চিরুনি নেই, এই চিরুনিটা ডুগুর বাবার জন্যই। তো যাই হোক ওখানে আমার মানে টিকিট কেটে জিনিস পেয়ে মনে শান্তি আমি পাইনি। তারপরে পাশে একটা কাউন্টারে চলে আসলাম, এটাতে এরকম ছয়টা বল দেওয়া আছে আর এরকম বক্স বক্স করা আছে, এখানে নাম্বার দেওয়া আছে। তুমি ছয়টা বল ফেলবে, তারপরে সব নাম্বারগুলো একসাথে কাউন্ট করে তুমি একটা গিফট পাবে, এরকম একটা গেম ছিল। তো এটা দশ টাকা দিয়ে আমি কেটেছি। তো চলো এবার এক এক করে আমি ছয়টা এখানে ফেলছি। আমি চেষ্টা করছি বারে বারে গুনে গুনে, তো আমি যেটা ভাবছি সেদিকে আর পড়ছে না, সব উল্টা সাইডে পড়ে যাচ্ছে। তো যাই হোক এখানেও আমি পেয়ে গেলাম একটা চিরুনি। ভাবা যায় আমার কপাল কত ভালো, দেখেছো? এমনিতে কপাল এত ভালো, তিরিশ আমার চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে দুটো আমি এরকম দশ টাকা দামের চিরুনি পেলাম। তারপরে এত পরিমাণে বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি তো নর্মালি হচ্ছিলই, তবে হঠাৎ করে এত জোরে বৃষ্টি, মেলাবাড়িতে একটা লোকজন নেই, শুধু মেলার দোকানদার আছে আর আমরা আছি। আর তিতলি এদিকে হাততালি দিচ্ছে, বলছে খুব ভালো হয়েছে, আরও টিকিট কাটো, আরও টিকিট কাটো। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দিদি এদিকে চিন্তা করছে কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। ঘড়িতে তখন সাড়ে নয়টার মতো বাজে রাত। আর আমাদের বউদের তো একটা চিন্তা থাকে যে বাড়িতে গিয়ে রান্নাবাড়ি রান্না করতে হবে। তো যেহেতু নয়টা পার হয়ে গেছে, দিদির টেনশন বেড়ে গেছে বাড়িতে কখন যাব। তো এই বৃষ্টির মধ্যে যেহেতু আমাদের সবার কাছে একটা করে ছাতা ছিল, সোজা চলে আসলাম, টোটো পেয়ে গেলাম, টোটো করে সোজা চলে আসলাম বাড়িতে। আসার সময় একটা খাওয়ার জিনিস আবার সাথে করে নিয়ে এসেছি। কি নিয়ে এসেছি দেখবে, এই যে দেখো মোমো। আমাদের বাড়ির সবাই আমরা মোমো খেতে ভালোবাসি। এটা ছিল ভেজ মোমো, দুই প্লেট নিয়ে আসা হয়েছে, একদম গরম গরম মোমো। এরকম গরম গরম কোনো জিনিস চোখের সামনে দেখলে না খেয়ে কি থাকতে পারা যায় বলো? আমি যখনই কোনো একটা খাবার দেখি তখনই টাপাস করে মুখের মধ্যে ঢুকিয়ে নিই। এভাবে খেতে খেতে দিনে দিনে এরকম মোটা আলুর মতো হয়ে যাচ্ছি। তো যাই হোক, ওটা ব্যাপার না, ব্যাপারটা হলো খেতে হবে, খাওয়া ছাড়া আর কি আছে বলো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চলো। Tata, thanks for watching.